বন্ধুরা, আমাদের ইউটিউবে এই ওয়াইটির হাতি সেই যে মিট থেকে আসার পর এত লাফালাফি লাফালাফি করছে, কি বলবো বন্ধুরা, মানে বাবা বাবা করে পাগল, এত সে বাবাকে ভালোবাসে। কাকে বলুন তো ভালোবাসে? এই যে আমাদের সঞ্জয়কে বাবা ডাকে, মানে বুঝতেই পারছেন কি বলতে চাইছি আমি। নমস্কার, গুড ইভিনিং বন্ধুরা, Bengali vlogger nupur চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। কালকে কতগুলো গাধি উঠেছিল লাইভে, বুঝেছেন তো? পাঠি গাধি, কতগুলো গাধি উঠেছিল লাইভে। ঘোড়ামুখী লাইভ করেছিল, ঘোড়ামুখী লাইভে এই হাতিটাও ছিল। বাবা, হাতিটা তো লাইভে বসে বাবা বাবা করে পাগল, বুঝেছেন তো? যখন হাতি মিটআপে গেছিলো তখন হাতির কোনো মুখে বুলিই ছিল না, তখন ছিল মুখটা বন্ধ। এখন হাতির কত পটর পটর কথা, হাতির কত পটর পটর কথা। সঞ্জয় বাড়ি করবে, সেখানে ওই হাতির নজর। এই নজর টজর একটু কম দে, বুঝেছিস তো? নজর টজর কম দে। আর কি বলবো, চন্দননগরে তো বাজাইরা মাল এটা, স স দেখে দেবো স দিয়ে তো কথাবার্তাগুলো বলে। আবার মানে একজন কেউ হয়তো মালা গাচ্ছিল, বলছে যে ঘোড়া বলছে যে বাবার ওখানে সূচটা ফুটিয়ে দিতে। শোন, বাবার ওখানে তো সূচ ফোটাতে হবে না, তোর ওখানে তোর পাছার ভেতর সূচটা ফোটা, বুঝেছিস তো? একদম সূচ ফুটিয়ে না এপার ওপার করে দেবো, বুঝেছিস তো? খালি বাবা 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 করতে থাকে। একটা ধেপসি, একটা হাতি ধেপসি, লজ্জা করে না না রে? এত জুতো খাস, এত সুতপা যে মিটাপে গেছিলো, সুতপা যে কোশ্চেন করেছিল, নো কমেন্টস, তখন নো কমেন্টস। কুত্তাগুলো খালি লাইভে বসে খালি ঘেউ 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 করেছে, কোনো কাজের কথা নয়, কিচ্ছু নয়, খালি বাবা বাবা বাবা। মানে কতগুলো তোর বাপ রে, কতগুলো বাপ তোর? অরিজিনাল বাপ আছে তোর? হ্যাঁ, অরিজিনাল বাপ আছে তোর? হাতি চন্দননগরে বাজেরা মাল, না পিটায় না তোকে? রাস্তাঘাটে কেউ দেখলে পায়ের জুতো খুলে তোকে মারে না হাতি? বড় বড় লেকচারি কথা বলতে বসিস, খালি ওই রাতে খালি ওই হোটেলে যায়, ওই করে, হোটেলে মানে তুই যাস, খালি হোটেল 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 করিস। জানোয়ার মেয়ে ছেলে কোথাকার একটা অপদার্থ। আবার বলে ওর বর একদম প্রশাসনে কাজ করে, বালের প্রশাসনে কাজ করে তোর বর। তোর বর একটা হাবিলদার, হাবিলদার, তুই হচ্ছে একটা হাবিলদারের বউ, বুঝেছিস তো? হাবিলদারের বউ তুই একটা, ওই হাবিলদারের প্যান্ট খুলে পড়ে, প্রশাসনের বউ, তার এরকম অবস্থা কথাবার্তা। সঞ্জয় সঞ্জয় নিয়ে মরলি তোরা, সঞ্জয় সঞ্জয় নিয়ে মরলি তোরা। বলছি তো এক একটা তোদের মানে কী যে করবে ভগবান, একমাত্র ভগবানই জানে। এখানে বড় বড় লেকচার দিতে বসে সব এক একজন, সব মানে একদম কী আর বলবো, সব মানে বুঝে শুনে রয়েছে, সব সব বুঝে গেছিস তোরা, কে কী করছে কে কী করছে না, সব বুঝে গেছিস। ওই তো পরকীয়াকে সাপোর্ট করতে করতে নোংরা তো, তোদের মেন্টালিটিটা নোংরা, তোদের মন নোংরা, টোটালটাই তোরা নোংরা, তোদের মনোভাবটাও নোংরা। আবার বলছে যে মিটাপে আবার ঘোড়া বলছে, কিরে গলা জড়িয়ে ধরলি না তোর বাপকে? যদি গলা জড়িয়ে ধরতি তাহলে গঙ্গার ঘাটে ফেলতি, আসতি গলা জড়িয়ে ধরতে আসতি, তখন তোকে কি করতাম দেখতি। তোদের দলে তো একটা দোগলা এসছিল, নাচতে নাচতে ঢিঙ্কা চিকা করতে করতে এসছিল। লজ্জা করে না তোরা কি করে আবার ভিডিও করিস? তোদের লজ্জা সরমটাই নেই। তোরা হচ্ছে কুকুর, এক একটা কুকুর পাখি, মানে কি আর বলবো, গাধি গাধি তোরা এক একটা গাধি।
চন্দননগরে বাজাইরা মাল বড় বড় লেকচার করতে বসে এখানে। কোনো কিছু তো ছেঁড়া কোনো ক্ষমতা নেই, খালি বড় বড় লেকচার, খালি বড় বড় লেকচার। সঞ্জয় পিছন না চাটলে তোদের চলে না, সঞ্জয় পিছন না চাটলে তোদের চলে না। আর বলতে বসবি ওই যে ছক্কা, ওই সেই, আমার বাল ছিড়বি বললে, আমার বাল ছিড়বি। আমি ছক্কা হই, হিজড়া হই, আমাদের মতো মানুষদের পেটেই এরা জন্মায়, বুঝেছিস? সুরে বাচ্চাগুলো, জন্তু জানোয়ার। মিটাপে এদের একটাও কথা নেই বন্ধুরা, মিটাপে একটাও কথা নেই। আবার বলছে মিটাপে পণ্ড করতে, যে পণ্ড করতাম পায়ে জুতো খুলে ওইখানটা মারতাম, ওইটাই উচিত ছিল তোদের, পায়ে জুতো খুলে ওখানে মারা উচিত ছিল। ভদ্রতার খাতিরে আমরা চুপ ছিলাম, ভদ্রতার খাতিরে আমরা চুপ ছিলাম। যদি পায়ের জুতোটা খুলে মারতে পারতাম তাহলে মানে তোদের সেই শিক্ষাটা হতো, সেই শিক্ষা তোদের হতো, পায়ের জুতো খুলে যদি মারতে পারতাম। আর পচা টমেটো শশা, সেটা তো মানুষের ভিডিও মানুষে বলে যে মিটা করে পচা শশা টমেটো এগুলো ছুঁড়ে মারা হবে, মানে মারলে ভালো ছিল, মারলে এখন যা দেখছি তোদের মারলে ভালো ছিল, মারলে ভালো ছিল তোদের। এক একটাকে ধরে না তোদের দেওয়া উচিত ছিল, কান চাপাকি দেওয়া উচিত ছিল, কানে পর্দা যাতে ফেটে যায় একদম, কানে যাতে কিছু শুনতে না পাস। অপদার্থ। হাতির বেশি মানে কুরকুরানি জেগেছে ওর, এত কুরকুরানি, এত তোর কুরকুরানি কেন? বর কিছু করতে পারছে না তোকে, বর কিছু করতে পারছে না, খালি বাবা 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 করে বেড়াস। তোর বাবা তোর মতো সঞ্জয় <clears throat> তোর মতো হাতিকে জন্ম দিতে যাবে, তোর মতো হাতিকে জন্ম দিতে যাবে। জলজান্ত একটা জলহস্তি হাতি চন্দননগরে বাজাইরা মাল। কোনো রাস্তায় কোনো লোকের কাছে পড়বি সেদিনকে পায়ে জুতো খুলে রাস্তার লোক দেবে, লজ্জা নেই। অপদার্থ মহিলা, অসভ্য ছোট লোক। মিটাপে পণ্ড করতে গেছে, মিটাপে যা দে ব্যবহার, যা ব্যবহার করেছি এটা কম করেছি, তোদের পায়ে জুতো খুলে ঝ্যাঁটা জুতো দিয়ে মারা দরকার ছিল একদম ওপর থেকে নিচ পর্যন্ত। আর তোদের মধ্যে যে লজিক বালি, চুনাবালি, দোগলাবালি নাচতে নাচতে এসেছিলো, দেখাচ্ছিল কত পিরিত, কত পিরিত করে। সেই একদিন ভিডিওতে বলেছিল যে এখানে কোনো বন্ধুত্ব কোনো মানে হয় না, কোনো কিছুর মানে হয় না। তাই পিরিত করে মানে কি? আমি তো খিস্তি দিয়ে, আমি তো ভিডিও করেছিলাম, আমি তো খিস্তি দিয়ে ভিডিও করেছিলাম। তাহলে এসেছিলো কেন নাচতে নাচতে গলা জড়াতে এসেছিলো কেন? নাটকগিরি মারাও তোমরা সব, কালকে লাইভ করে সব নাটকগিরি মারাচ্ছিলিস। হ্যাঁ, সারা লুজ ক্যারেক্টারগুলো, সেটা একটা ক্যারেক্টার ঠিক নেই, একটা ক্যারেক্টার তোদের ঠিক নেই। পরকীয়াকে সাপোর্ট করে আর বড় বড় লেকচার। আবার কোথায় পীর বাবার মন্দির ফন্দিরে গেছিলিস না? মনটাকে আগে শুদ্ধ শুদ্ধ রাখ, বুঝেছিস? মনটাকে আগে শুদ্ধ রাখ। মানুষের পিছনে লাগবি, উল্টো পাল্টা কথা বলবি, আবার ঠাকুরের মন্দিরে গিয়ে ধর্না দিয়ে বসে থাকবি। অসভ্য ছোটো লোক, বাজেরা মাল হাতি, চল ফট। অনেক দিন ধরে শুনছি তুই উল্টো পাল্টা কথা বলেই যাচ্ছিস। বলেছিস তুই মিটাপে গেছে তিনটে বস্তির মাল, মিটাপে গেছিলাম আমি, আমার বাচ্চা, আমার হাজব্যান্ড গেছিলো, বস্তির মাল বলেছিস। আর দেখে যা এখন বস্তির মধ্যে আছি, তোর মতো ছোটো লোক নই। হসপিটালে আমি ভর্তি, আমার ব্লাড চলছে, আমি তোর ভিডিওগুলো সেই সময়টা আমি দেখেছি, খালি চুপচাপ ছিলাম আমি। শয়তান মেয়ে ছেলে, হাওয়ালদারে বইয়ের আবার বড় বড় লেকচার, প্রশাসন মারাচ্ছে এখানে। চল ফট এখান থেকে, হারামজাদি, হাতি চুদি।